বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই কাঁচা আমকে পুড়িয়ে একটা কাঁচা আমের, পুরানো কাঁচা আমের কাজির রেসিপি শেয়ার করব। এই তো আমি আমগুলো একটু ধুয়ে নিয়েছি। চুলায় আমি একটা টেবিলের একটা ডেক্সির স্ট্যান্ড এটা বসিয়ে দিয়েছি। এভাবে করে দুটোটা আম আমি এই আগুনের তাপের মধ্যে পুড়িয়ে নেব। চুলার আঁচটাকে বড় করে দিয়েছি। আমি আবার আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি। এই তো আমার আম পুরানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিতে পারবো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো আম পুরানো শেষ। গ্যাসের চুলায় কিভাবে আমটা পুড়িয়ে নেব আমি আপনাদেরকে দেখিয়েছি। এভাবে করে একটু দেখবেন। এই তো নরম হয়ে গেছে, আমার হাতের আঙ্গুল ঢুকে যাচ্ছে টিপলে। রসুনের কোয়াগুলাকে একটু ভেজে নিব। এই তো এবার আমি পুরানো আমগুলাকে একটু চামড়া ছিলে নিব। পাতলা আমের চামড়া আবরণটা আমি ছিলে নিচ্ছি। এই তো আমি দুইটা আমে চামড়া ছিলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এগুলাকে একটু আমিষ করে নিব। এই কাজটা গরম গরম করলে বেশি ভালো হয়। এবার আমি পুরানো আমের কাজিতে আমি কি কি উপকরণ দেব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। অল্প আমি চিলি ফ্লেক্স নিয়েছি, শুকনা মরিচকে আমি পুড়িয়ে কষলিয়ে নিয়েছি, আমি বয়মে ভরে রাখি, ওখান থেকেই দিলাম। হাফ চামচ নিলাম চিনি, এটাকে এভাবে করলে হাফ চামচ হয়। আর রসুন তো আপনাদেরকে দেখিয়েছি, আমি সরিষার তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর পরিমাণ মতো লবণ, লবণটা আপনারা যার যার পরিমাণ মতো দিবেন। এবার আমি এই বাটিতে রসুনটাকে একটু কষলিয়ে নেব লবণ দিয়ে। এই তো রসুনকে একটু ভর্তা করে নিয়েছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। এই চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিলাম। আমি এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করছি না। এই পোড়া আমের কাজিতে কোনো পেঁয়াজ দেয়া লাগে না। এভাবে করলে স্বাদটা বেশি হয়। আপনারা চাইলে যার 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 পছন্দ অনুযায়ী দিতে পারেন। একদম ভর্তা করে নিয়েছি আমকে ম্যাশ করে। সাথে আটি দুইটা আমি রেখে দিলাম, দেখতে সুন্দর লাগে। আমরা যখন এই কাজিটা করি তখন আটিগুলো আমরা কাজির মধ্যে রেখে দিই। এবার এর সাথে আমি অ্যাড করব পানি।
চিনিটা দিয়েছি একটু মিষ্টি, হালকা একটু টকের ব্যালেন্সের জন্য। এই তো হয়ে গেল আমার পোড়া আমের কাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অফ ক্যামেরায় একটু সরিষার তেল দিয়েছি, আমি ওই সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, খুবই দুঃখিত। আপনারা অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলে হয়ে যাবে। আমি ঘনত্বটা এরকমই রেখেছি, বেশি পাতলাও করি না, আবার বেশি ঘনও করি না। আমাদের পরিবারের সদস্য সংখ্যা কম, এ কারণে আমি একটু কম পানি অ্যাড করেছি। আপনারা চাইলে আরও পাতলা করতে পারবেন। খুব মজার একটা পোড়া আমের কাজি, আলু ভর্তার সাথে, ভাজা মাছের সাথে, মাংসের সাথে এই গরমের দিনে অসম্ভব মজার একটা কাজি। এটা আপনারা সবাই জানেন, আমি আমার মতো করে একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এই পোড়া আমের কাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।